এই পৃথিবী এক ভিন্নতায় ভরা। ভাষা, সংস্কৃতি, ভূখণ্ডের ব্যবধান আমাদের আলাদা করেছে। তবু আমরা কোটি কোটি একেশ্বরবাদী মানুষ একইভাবে হাত তুলি, মাথা নত করি, নিঃশব্দে হৃদয় উজাড় করে দেই এক মহাসত্তার কাছে, স্রষ্টার পানে, আল্লাহর দিকে। কিন্তু ইহুদি, নাসারা কিংবা খ্রিস্টানরাও কি আমাদের মতোই আজান দেয়, নামাজ পড়ে? হ্যাঁ, তারাও পড়ে, তবে আমাদের মতো করে নয়। যদিও খ্রিস্টানদের নামাজ বলতে কিছু নেই এবং তারা পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম এর একেশ্বরবাদিতা থেকে বিচ্যুত হয়ে পড়েছে। তাই আমরা শুধু মুসলিম ও ইহুদিদের নামাজ নিয়ে কথা বলবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলমানদের নামাজের জন্য যেমন নির্দিষ্ট সময় আছে, যেমন দিনে পাঁচবার ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা, ঠিক তেমনি ইহুদিদেরও নামাজ আছে, তবে দিনে তিনবার, সকাল, দুপুর ও সন্ধ্যা। দুই ধর্মেই আছে মুখস্থ পাঠ, নির্দিষ্ট আয়াত, পূর্ব নির্ধারিত দিক। ইহুদিদের কিবলা জেরুজালেম আর আমাদের কিবলা মক্কার কাবাঘর। রাতের আধার পেরিয়ে সূর্য ওঠার আগেই ভেসে আসে আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলিমরা ঘুম থেকে উঠে দাঁড়িয়ে পড়েন, অজু করা শরীর, পবিত্র অন্তর, মুখ মক্কার কাবার দিকে। জীবনের সব কোলাহল থেমে যায়। আমরা রুকু করি, সিজদা করি, কুরআনের আয়াত উচ্চারণ করি। তবে একটি পার্থক্য যা মুসলমানদের নামাজকে সম্পূর্ণ অনন্য করে তোলে, ইসলামে সিজদা অর্থাৎ মাটিতে পুরোপুরি মাথা রাখার গভীর প্রতীক আছে, আল্লাহর মহত্বের সামনে পুরোপুরি নিজেকে সমর্পণ করা। যেখানে ইহুদিরা শুধুমাত্র দাঁড়িয়ে নামাজ পড়ে, কোনো রুকু এবং সিজদা নেই। এখন প্রশ্ন হল, আমাদের মতো ইহুদিদের নামাজও কি কবুল হবে? মোটা দাগে উত্তর হল না, কারণ তারা তো কোরআন মেনে নেয়নি এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবেও মেনে নেয়নি। তবে আল্লাহ বলেছেন, তারাও আসমানি কিতাবের অনুসারী এবং শেষ বিচারের দিনে তাদের বিচার কেমন হবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। সবাই ভালো থাকবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন।